বন্ধুরা, মাত্র এক কাপ আটা দিয়ে খুব সহজভাবে এক কিলো মুচমুচে খাস্তা কুচো প্যাটিস কীভাবে ঝটপট তৈরি করবেন তারই দুর্দান্ত একটা রেসিপি শেয়ার করব। এই প্যাটিসগুলো দু মাস সংরক্ষণ করে খেতে পারবেন, সকাল বিকেল চায়ের সাথে খুবই ভালো লাগবে। আর দেখুন বন্ধুরা, প্যাটিসগুলো কত সুন্দর লেয়ার দেখা যাচ্ছে, যেমন সুন্দর দেখতে তেমনি খেতেও কিন্তু খুবই মুচমুচে খাস্তা ও ভীষণই টেস্টি ও মজার। সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপিটা।
নমস্কার বন্ধুরা, আমি পাপড়ি, পদ্মাবতী ফুড ক্রিয়েশনে আপনাদের সবাইকে স্বাগত।
মুচমুচে কুচো প্যাটিস তৈরি করার জন্য আমি প্রথমেই দেখুন একটা বাটি নিয়ে নিয়েছি, নিয়ে নিচ্ছি এক কাপ আটা। আর বন্ধুরা, এটা প্যাকেটের আটা, আপনারা চাইলে কিন্তু গম ভাঙানোর আটা দিয়েও করতে পারেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এরপর দিয়ে দিচ্ছি ভাজা জিরে হাফ চামচ মতো, আর দিয়ে দিচ্ছি জোয়ান। জোয়ানটা কিন্তু আমি একটু হাতে একটু ঘষে দেবো, এতে কিন্তু ফ্লেভারটা ভীষণই সুন্দর আসবে। দেখুন আমি এভাবে হাতে নিয়ে নিচ্ছি আর এভাবে একটু ঘষে দিয়ে দিচ্ছি। এরপর শুকনো উপকরণ আমি চামচ দিয়ে এভাবে দেখুন একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি চার চামচ আমি সাদা তেল নিয়েছি, সাদা তেল আমি দিয়ে দিলাম। আর ভালো করে হাতে ঘষে ঘষে ময়ানটা রেডি করে নিতে হবে। দেখুন এভাবে একটু ভালো করে হাত দিয়ে ঘষে ঘষে আমি ময়ানটাকে রেডি করে নিচ্ছি। খুব ভালো করে তেল এভাবে একটু মিশিয়ে নিতে হবে। আর যখন দেখবেন একটা মুঠো মতন তৈরি করা যাচ্ছে তাহলে বোঝা যাবে যে ময়ানটা কিন্তু রেডি হয়ে গেছে। দেখুন ময়ানটা খুব ভালো করে রেডি হয়েছে। এরপরে অল্প অল্প জল দিয়ে আমি আটাটা মেখে নেব। দেখুন ভালো করে মেখে নেওয়া হয়ে গেছে। আমি এটা এখন চাপা দিয়ে রেখে দেবো রেস্টে দশ থেকে পনেরো মিনিটের জন্য। আমি পনেরো মিনিট পর দেখুন চাপাটা খুলে নিলাম। আর দেখুন এটা এখন একদম রেডি রয়েছে। আমি এভাবে একটু লেচি তৈরি করে নিচ্ছি। আর দেখুন আমি এখানে নিয়েছি কর্নস্টার্চ, একটা বাটির মধ্যে আমি আড়াই চামচ মতো নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু ময়দা দিয়েও করতে পারেন। আর দেখুন এখানে আমি দিয়ে দিচ্ছি সাদা তেল। একটা মিশ্রণ রেডি করতে হবে। আমি তেলের মাপটা আপনাদেরকে বলছি না, আর যতটা পরিমাণে তেল লাগবে আপনারা দিয়ে ঠিক এরকম ধরনের একটা মিশ্রণ রেডি করে নেবেন। এরপর দেখুন আমি গুঁড়ো ময়দা দিয়ে একটা লেচি এভাবে বেলে নিচ্ছি। আর এখানে কিন্তু বড় সাইজের পাতলা করে একটা রুটির মতো করে বেলে নিতে হবে। যত পাতলা করে বেলা যাবে প্যাটিসগুলো কিন্তু ততটাই সুন্দর তৈরি হবে। আমি দেখুন অনেকটাই বড় করে একদম ট্রান্সপারেন্ট করে বেলে নেব, যাতে উল্টো দিকে দেখুন হাত থাকলে বা এই যে বোর্ডটা দেখুন দেখতে পাওয়া যাচ্ছে, এরকমভাবে আমি বেলে নেব। যত পাতলা করে বেলতে পারা যাবে ততই কিন্তু প্যাটিস ভীষণই সুন্দর তৈরি হবে। আমি দেখুন এটা অনেকটাই বড় করে বেলে নেব।
দেখুন এখন অনেকটাই বড় হয়ে গেছে আর ট্রান্সপারেন্ট হয়ে গেছে। উল্টো দিক থেকে দেখুন বোর্ডটা দেখতে পাওয়া যাচ্ছে। এরপর যে মিশ্রণটা আমি রেডি করে রেখেছিলাম এই মিশ্রণটা দেখুন এভাবে হাত দিয়ে একটু ভালো করে লাগিয়ে দিচ্ছি। আর সব জায়গায় যাতে ভালোভাবে লাগানো হয় ঠিক সেদিকে একটু বুঝে ভালো করে এটা লাগিয়ে নিতে হবে। এরপর আমি এর ওপর দিয়ে আরও একটা রুটি আমি দেখুন দিয়ে দিচ্ছি। আর এই রুটিটার ওপরও কিন্তু ওই মিশ্রণটা খুব ভালো করে আমি লাগিয়ে দেব, যাতে কোনো জায়গা ফাঁকা না পড়ে, ঠিক সেরকমভাবে বুঝে ভালো করে লাগিয়ে দিতে হবে। এতে কিন্তু লেয়ারগুলো ভীষণ সুন্দরভাবে তৈরি হবে। এভাবে আমি চারটে রুটি দিয়ে লেয়ারটা তৈরি করব আজকে। আমি চারটে রুটি এভাবে দিয়ে দিয়েছি। আমি দেখুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন এখানে চারটে রুটি আছে, যেহেতু খুবই পাতলা। দেখুন এখানে চারটে রুটি আছে, একটা নেওয়া হয়ে গেল। এই দেখুন আরেকটা রুটি, তিনটে, আর এই যে চারটে, চারটে দিয়ে আমি করেছি। আপনারা চাইলে দুটো দিয়ে, আপনারা চাইলে কিন্তু দুটো দিয়েও করতে পারেন, পাঁচটা ছটা দিয়েও করতে পারেন, কোনো অসুবিধে নেই। আমি আজকে চারটে দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এখানে চারটে রুটিকে আমি রেডি করে নিয়েছি। এবার দেখুন এই সাইড থেকে একটু এভাবে আমি মুড়ে দিলাম। আর মুড়ে দেওয়ার পর আবারও মিশ্রণটা দেখুন এর ওপর দিয়ে আমি লাগিয়ে দিচ্ছি। আর এরপর এই সাইড থেকেও আমি আবারও ভাঁজ করে দিলাম। আমি আশা করছি ভিডিওটা দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। আর এর ওপরে দেখুন আবারও মিশ্রণটা আমি লাগিয়ে দিচ্ছি। এটাকে একটা চৌকো শেপ করে রেডি করে নিতে হবে। তার জন্য দেখুন এপাশ থেকেও আমি আবারও ভাঁজ দিয়ে দেব। আর উল্টো উল্টো সাইড থেকে নিয়েও দেখুন আবারও এখানে দিয়ে দিতে হবে। দেখুন একটা চৌকো মতো রেডি হয়ে গেল। ঠিক এভাবেই কিন্তু রেডি করে নিতে হবে। আর এরপর দেখুন একটু হাত দিয়ে আমি চেপে চেপে এটাকে একটু বড় করে দিচ্ছি। আর এরপর দেখুন গুঁড়ো ময়দা ছড়িয়ে বেলে নিতে হবে। আর বেলার আগে আমি আবারও একটু হাত দিয়ে চেপে চেপে এটাকে একটু বাড়িয়ে নিচ্ছি। এরপর দেখুন আমি এটাকে বেলে নেব। আর এটা কিন্তু বড় সাইজ করে বেলে নিতে হবে, আর খুব একটা পাতলাও নয় আর খুব একটা মোটাও নয়, সেরকম করে বেলে নিতে হবে। দেখুন আর চৌকো শেপ করে এটাকে বেলতে হবে যাতে এটা গোল না হয়ে যায়। দেখুন আমি চৌকো করে এটাকে বেলে নিচ্ছি। আর এটাকেও আমি বেশ অনেকটাই বড় সাইজের বেলে নেব। দেখুন অনেকটাই বড় করে বেলে নিয়েছি। আর রুটির থেকে কিন্তু এটা সামান্য একটু মোটা রয়েছে। এরপর আমি সাইড থেকে একটু অংশগুলো কেটে দিচ্ছি যাতে এটা চৌকোটা একটু সমান মাপের হয়। দেখুন সাইডের যে একটুখানি বাদ দিয়ে দিচ্ছি, খুব একটা বাদ দেওয়ার দরকার নেই। চার সাইডে দেখুন আমি এভাবে অল্প করে একটু বাদ দিয়ে দিচ্ছি যাতে এর শেপটা সুন্দর হয়। আর এরপর আমি কেটে নেব। আর যেহেতু আজকে কুচো প্যাটিস আমি তৈরি করছি সেই জন্য একটু ছোটো সাইজের করে আমি তৈরি করব। দেখুন এভাবে আমি কেটে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু বড় বড় টুকরো করেও কাটতে পারেন। আর আমি এত ছোট টুকরো করে কাটবো, কিন্তু তারপরে যখন এগুলো তেলে ভাজা হবে এগুলো কিন্তু অনেকটাই বড় বড় হয়ে যাবে, লেয়ারগুলো খুলে যাবে। এবার দেখুন এই সাইড থেকেও কেটে দিচ্ছি আর ছোট ছোটোভাবে আমি রেডি করে নিচ্ছি।
এভাবেই পুরো রুটিটাই আমি কেটে নেব। আর দেখুন যেহেতু কুচো প্যাটিস অনেকগুলোই বেশ তৈরি হয়ে যাবে। আর বন্ধুরা আপনারা অবশ্যই এভাবে এই সহজ পদ্ধতিতে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, ভীষণই ভালো লাগবে। এভাবে যদি তৈরি করে রাখেন সকালে চা বিকেল চায়ের সাথে কিন্তু খুবই ভালো লাগবে। এমনিও নর্মালি আপনারা খেতে পারেন, দেখবেন ভীষণই সুন্দর লাগবে। দেখুন এখন এতটা পাতলা পাতলা করে কেটেছি, কিন্তু যখন এটা ভাজা হবে এটা অনেকটাই বড় বড় হয়ে যাবে। এবারে দেখুন এগুলো আমি থালাতে তুলে নিচ্ছি। আর দেখুন কত সহজে কিন্তু এগুলো রেডি হয়ে গেল। এরপর আমি গ্যাস জ্বালিয়ে কড়াইতে তেল গরম করতে বসিয়ে দিচ্ছি। আমি আজকে সাদা তেল দিয়েই তৈরি করব। আর তেলটা হালকা গরম করে নিতে হবে, তেলটা কিন্তু খুব একটা বেশি গরম করলে হবে না। আমি হালকা তেলটা গরম করে নিয়েছি। আর এরপর গ্যাসের ফ্লেম লোয়েতে রেখে আমি দেখুন এখন এই প্যাটিসগুলোকে ভেজে নেব। আর দেখুন তেলে দেওয়ার সাথে সাথে কতটা সুন্দরভাবে এগুলো ফুলে একদম উপরে উঠে আসছে। আর আস্তে আস্তে দেখবেন লেয়ারগুলো খুলতে শুরু করবে, আর এগুলো কিন্তু সাইজে অনেকটাই বড় বড় হয়ে যাবে। আর দেখুন এগুলো তেলের উপরে উঠে আসছে কি সুন্দর। আর প্রথম অবস্থায় কিন্তু নাড়াচাড়া করার কোনো দরকার নেই, এগুলো ভেঙে যেতে পারে। এটা খানিকটা হতে দেওয়ার টাইম দিতে হবে। একটা সাইড যখন খানিকটা ভাজা হয়ে যাবে তখন কিন্তু এটা উল্টোনো যাবে, নাহলে কিন্তু একটু ভেঙে যেতে পারে। আর ওপর থেকে এভাবে চামচ দিয়ে একটু গরম তেল আপনারা দিয়ে দিতে পারেন, তাহলে কিন্তু এই সাইডটা কিন্তু তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। আর খুব বেশি পরিমাণে কিন্তু দেওয়ার দরকার নেই, তেলেতে যতগুলো দেওয়া যাবে ততগুলোই কিন্তু দিতে হবে। এরপর দেখুন আমি ওয়েট করছি, আমি কিন্তু এখনই নাড়াচাড়া করছি না। যখন একটা সাইড হয়ে যাওয়ার পরে আমি তখনই এগুলো নাড়াচাড়া করব। একটা সাইডে একটু রং ধরলে তবেই কিন্তু উল্টোবেন। আর দেখুন বন্ধুরা লেয়ারটা যে কতটা সুন্দর দুর্দান্তভাবে খুলেছে আপনারা দেখেই বুঝতে পারছেন। দেখুন প্রত্যেকটা প্যাটিসে কিন্তু লেয়ারগুলো খুলে গেছে আর কতটা অসাধারণ দেখাচ্ছে আর কত বড় বড় তৈরি হয়ে গেছে। এভাবে দেখুন আমি উল্টে পাল্টে এগুলোকে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। আর দেখুন খুন্তি দিয়ে উল্টালে কিন্তু এটা খুলে যাওয়ার চান্স থাকে। আমি দেখুন খুন্তি দিয়ে আর উল্টোচ্ছি না। এবার দেখুন আমি চামচ দিয়ে এগুলোকে উল্টে উল্টে দেবো। বন্ধুরা রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই কিন্তু একটা লাইক দিতে ভুলবেন না। চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। বেল বাটনটা ক্লিক করে রাখবেন যাতে আমি যখন নতুন ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে নোটিফিকেশান সবার আগে আপনি পেয়ে যাবেন। আর বন্ধুরা আমার চ্যানেলে কিন্তু অনেক প্যাটিসের রেসিপি রয়েছে, নর্মাল প্যাটিস আছে, আলু প্যাটিস আছে। যে সকল বন্ধুরা এখনও সেগুলো দেখেননি প্লিজ আমার চ্যানেল ঘুরে দেখার আমন্ত্রণ রইল। আশা করছি রেসিপিগুলো কিন্তু আপনাদের খুবই ভালো লাগবে। দেখুন কত সুন্দরভাবে কালার চলে আসছে। এরপরে আমি এগুলোকে ভালো করে ঘুরিয়ে ফিরিয়ে একটুখানি ভেজে নেব। দু পিঠই যাতে ভালো করে ভাজা হয়ে যায় এভাবে করে ভেজে নিতে হবে। দেখুন আস্তে আস্তে কতটা সুন্দর কালার চলে আসছে আর ভীষণই মুচমুচে খাস্তা। অবশ্যই কিন্তু বাড়িতে আপনারা একবার এভাবে ট্রাই করবেন। একদিন যদি এভাবে তৈরি করে খান দোকানের কেনা জিনিস কিন্তু ভালো লাগবে না। আর বন্ধুরা দোকানে কিন্তু এরকম কুচো প্যাটিস কিনতে পাওয়াও যায় না।
দোকানে কিন্তু বড় বড় সাইজেরই হয়, আর দোকানের থেকে ঘরের তৈরি করার প্যাটিস কিন্তু টেস্ট অনেক বেশি, অনেক সুন্দর। একবার যদি এভাবে তৈরি করে খান, দোকানের জিনিসগুলো কিন্তু একদমই আর ভালো লাগবে না মুখে। দেখুন কতটা দুর্দান্ত হয়েছে। দেখুন আমি ভালো করে উল্টে পাল্টে এগুলোকে ভেজে নিয়েছি, আর এখন দুর্দান্ত সুন্দর কালার চলে এসেছে, মুচমুচে একদম খাস্তা তৈরি হয়ে গেছে। আমি তেল থেকে দেখুন এগুলো তুলে নিচ্ছি, আর বাকিগুলোও কিন্তু আমি ঠিক এই একইভাবেই ভেজে নেব। আর দেখুন কতটা অসাধারণ দেখতে লাগছে, সমস্ত লেয়ারগুলো খুলে গেছে আর কতটা দুর্দান্ত দেখতে লাগছে, তেমনি কিন্তু খেতেও খুবই টেস্টি হবে। দেখুন আমি তেল ঝরিয়ে ভালো করে এগুলোকে তুলে নিচ্ছি। দেখুন ভাজাগুলো একদম রেডি হয়ে গেছে, আর কতটা অসাধারণ দেখতে লাগছে। দেখুন সবগুলো আমি ভেজে রেডি করে নিয়েছি। আমি একটা থালার ভেতরে সব দেখুন নামিয়ে নিচ্ছি। আর এক কাপ আটা দিয়ে দেখুন কত প্যাটিস তৈরি হয়ে গেছে। আর দেখুন গরম গরম চা নিয়ে কিন্তু আমি একদম রেডি হয়ে গেছি। এখন সন্ধে হয়ে গেছে, চা প্যাটিস কিন্তু খুবই অসাধারণ লাগবে। তার আগে আমি আপনাদেরকে দেখিয়ে দিই যে প্যাটিসগুলো কতটা অসাধারণভাবে তৈরি হয়েছে। দেখুন কতটা দুর্দান্ত দেখতে লাগছে, কত লেয়ারযুক্ত আর কত বড় বড় হয়ে গেছে। অত ছোট করে কেটেছিলাম। আর দেখুন আমি আপনাদেরকে ভেঙেও দেখিয়ে দেবো যে কতটা মুচমুচে খাস্তা তৈরি হয়েছে। দেখুন কত দুর্দান্ত দেখতে লাগছে। অবশ্যই কিন্তু বাড়িতে একবার ট্রাই করবেন। রেসিপিটা ভালো লাগলে একটা লাইক দিতে কিন্তু একদম ভুলবেন না। চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর দেখুন কতটা মুচমুচে তৈরি হয়েছে। সন্ধে হয়ে গেছে, আমি চা প্যাটিস খেতে যাই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে রইল অসংখ্য অসংখ্য ধন্যবাদ।